সামনে কিন্তু লোভনীয় কিছু আইটেম আছে যেগুলো আপনারা দেখলে খাওয়ার মন চাইব। প্রিয় দর্শক, এখন আছি সিলেটের একবারে নতুন রেষ্টুরেন্ট মাছ ভাত রেষ্টুরেন্ট। নাম হলো একটা মায়া লাগি যায়, মাছ এবং ভাত। আমরা বাঙালি হিসেবে মাছে ভাতে বাঙালি। তো এইটার লোকেশন হইলে গিয়া আপনারা সিলেটের তালতলা পয়েন্ট থেকে যদি আপনারা জিতুমিয়ার পয়েন্টের দিকে আইন, তো ওই যে রাস্তা গেছে জিতুমিয়ার পয়েন্টের রাস্তা। তালতলা পয়েন্ট থেকে জিতুমিয়ার পয়েন্ট যাওয়ার যে রাস্তা আছে ওইদিকে আপনারা আতর ডাইন সাইডে দিয়ে পাইবা মাছ ভাত রেষ্টুরেন্ট, লাল সাইনবোর্ড আর সাদা লেখার মাঝে পাইবা। তো এটা কিন্তু মোটামুটি এই সাইটের মাঝে নাম করা হয়ে গেছে এবং জনপ্রিয়তা অর্জন করছে। তো আমরা আজকে দেখবো, আমি একলা আইছি, দেখবো এখানে আসলে কি তাইতে আছে। দেখো একবারে সামনে কিন্তু লোভনীয় কিছু আইটেম আছে যেগুলো আপনারা দেখলে খাওয়ার মন চাইবো। এটা হইলো কিতা ভাই?
গরুর
এটা হলো এক গরুর বর, আর অস্ট্রেলিয়া গরুর লাল বুনা, আর অস্ট্রেলিয়া খলিজি বুনা।
গরুর লাল বোনা, কলেজে বোনা,
তো তিনটা লোভনীয় আইটেম কিন্তু একবারে সামনে রাখি দিছেন।
তাই আলিম আছে, তাই আলিম
আর এখানে কিটা শাহি হালিম দেখো।
খুব আরাম পাই।
আচ্ছা আচ্ছা, তো যারা কাস্টমার আছেন তারা কিন্তু খুব আরাম পাই এখানে খাইয়া।
আমরা এখানেও আমাদের সব
আর ও দেখো এটা হলো গিয়া চাউলের রুটি, চাউলের রুটি। আসলে চাউলের পরোটা বা রুটি খাওয়ার লাগে আপনারা বেশি দূরে যাওয়া লাগতো না। এখন তেলি হাওয়ার যে তালতলার নতুন যে মাছ ভাত রেষ্টুরেন্ট হয়েছে ওটা তো পাই দিবা। আর যারা কাস্টমার আছেন একটু কইলাম তো আপনারা কিলাখান লাগে।
আসলে এখানে আমরা তো সবসময় ইয়া খাই, খাওয়ার মানটাও খুব ভালো, পয় পরিষ্কার। সবচেয়ে বড় জিনিস হলো পয় পরিষ্কার, আর দামেও মোটামুটি কন্ট্রোলের ভিতরে আছে। আলহামদুলিল্লাহ এই হোটেলের সার্ভিসের উপরে আমরা সন্তুষ্ট আছি।
ধন্যবাদ। তো আসলে যারা কাস্টমার আছে তারা মোটামুটি ভালো রিভিউ দিচ্ছেন। আর ও দেখো আসল মাংস।
মাংস
এরপরে আরো অনেক আইটেম আছে যেগুলো আপনারা দেখলে খাওয়ার মন চাইবো। আসলে মাংসগুলো কত করে?
একশো বিশ টাকা প্লেট, ভাত ভাত খাইলে প্যাকেজ ভাত ডাইল আনলিমিটেড একশো পঞ্চাশ টাকা, ভাত ডাইল আনলিমিটেড।
একশো বিশ টাকা প্লেট। আচ্ছা, তো এখন আমি কি খাইতাম পারি?
মাছের মাংস হোক, গরুর মাংস হোক,
আসল মাংস এবং গরুর মাংস অফার আছে, তো আমি আসল মাংস বসে খাইলিম, আসল মাংস এবং রুটি দিয়ে খাইব।
সোনালী মুরগির সোনালী মুরগির রোস্ট আছে, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দেশি চিংড়ি লোকাল।
এটা কি জাত চিংড়ি? কি জাত? দেশি চিংড়ি, লোকাল। ঠিক আছে, আরো অনেক আইটেম আছে, আপনারা আইলে দেখতে পারবা, দেখতে যেটা ভালো লাগবো আপনারা অবশ্যই খাইবা। এখন আছি মাছ ভাত রেস্টুরেন্টের ভিতরে। তো সন্ধ্যার টাইমে আমি আজকে খাইব চাউলের রুটি আর হাঁসের মাংস। দেখি কেন চাউলের রুটি দিয়ে হাঁসের মাংস কিরকম লাগে। মজা লাগলে আমি প্রতিদিন ইয়া খাওয়ার চেষ্টা করবো, কারণ এটা মোটামুটি আমার খান্দাত আছে আর সাধ্যের ভিতরে আছে। হাঁসের মাংস সম্ভবত একশো বিশ টাকা করে নাকি? হাঁসের মাংস একশো বিশ টাকা না? আর রুটি কত করে? দশ টাকা করে। আচ্ছা আচ্ছা, হাঁসের মাংস দেবো।
ওই লিগে চাউলের রুটি দেখো, দেখা যায়নি। আর তারা welcome সালাদ দিছে আমারে। তো আমার এখানে তিনটে আইটেম আইছে, দেখি কোনটা ভালো লাগে, সবটি ট্রাই করবো। আপনারা লগে থাকবা। বিসমিল্লাহ। তো লেগে আসার মাংস এখানে এক দুই চার পিস আসার মাংস। আসার মাংস ঠিক আছে, মজা আছে। রুটিটা একবারে গরম গরম মজা লাগে। ভাই এখন দেখা যাচ্ছে।
আমি এখন তার স্পেশাল যে হালিম আছে হালিম ট্রাই করবো। দেখুন হালিম কিরকম, কেন মাংস আছে এক পিস। আলহামদুলিল্লাহ খাইলাম। আজকে তারা কেন চারটা পরোটা খাইছি। চারটা পরোটা আমি আসলে সবসময় খাই না, বেশিরভাগ দুইটা বা তিনটা খাই। তো আজকে খামদে খামদে চারটা খাই দিছি। হাঁসের মাংস দিয়ে সম্ভবত দুইটা খাইছি আর হালিম দিয়ে খাইছি দুইটা। ভালো লাগছে। হালিমর জাল জাল কিন্তু এখনো রয়েছে মুখো, আরো কত সময় থাকবো। আপনারা কেন হইতে পারবা যে কোনো সময় সিলেটের যারা তালতলা অথবা জিতু মিয়ার পয়েন্টের আশেপাশে আছেন আপনারা যে কোনো সময় খাইতে পারেন। আর যদি কেউ ভিজিট করার লাগে আইন তাহলে তালতলা বাদি আইবা অথবা জিতু মিয়ার পয়েন্ট আইবা।